আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা খুব সুন্দর একটি পরিবেশে আমরা পিকনিক করতে আসছি আশিক কম্পিউটারে। আমাদের এই ব্যাচে সবচেয়ে বেশি স্টুডেন্ট হয়েছিল এবং আমাদের এখানে সব স্টুডেন্টরা এখানে আগর বাগানের ছবি তুলতেছে। এটি পাহাড়ের উপরে এত সুন্দর জায়গা। আমরা এর আগে একবার আসছিলাম, তখন গরম ছিল বেশি, কিন্তু এখন যে পরিবেশ, এই পরিবেশে আমাদের এতটাই ভালো লাগছে। স্টুডেন্টরা এখানে বসে বসে যার যার মতো করে গান গাচ্ছে, কবিতা আবৃত্তি করতেছে। তো এর মধ্যে আমাদের একজন দূরদর্শক একজন স্টুডেন্ট, যিনি কিনা মানে প্রচুর কাজ আমাদের এখানে ইন্টার্নি অবস্থায় করেছে, সাথে লিমনকে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন খায়ের ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি, ভালো আছি।
তো আজকে আমরা এত সুন্দর একটি পরিবেশে আমরা ঘুরতে আসছি, আপনার কাছে কেমন লাগছে বিষয়টা? আপনি এর আগে এরকম সুন্দর জায়গা দেখছেন নাকি দেখছেন না, বা কি অনুভূতি?
সুন্দর জায়গা আর আমি কখনো যাই নাই।
সত্য কথা নাকি?
না, সত্য কথা।
আপনি তো পাকিস্তান, ইন্ডিয়া, ভুটান, সৌদি, দুবাই বিভিন্ন দেশে ঘুরছেন, যেহেতু 16 বছর প্রবাস জীবন আপনি কাটিয়েছেন।
জি।
তো এই জায়গাটা নিয়ে সত্য কথা বলেন।
না, বাংলাদেশের ভিতরে এত সুন্দর জায়গা এটা আমি যাই নাই, ঠিক আছে? বাইরে গেছি, কিন্তু বাংলাদেশের ভিতরে এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যাই নাই আমি।
এত সুন্দর জায়গা
যে আলহামদুলিল্লাহ, এসে অনেক
আর আজকে আমাদের ট্রেনিং এর যারা ছাত্ররা আছে, তারা এই ব্যাচের সবাই কেমন ছিল এবং আপনার সাথে সবাই কেমন ব্যবহার করছে এবং আপনার কেমন লাগছে আমাদের এখানে যে এতদিন সময় কাটাইছেন, এটা সত্য করে বলেন।
এটা তো আমার কাজেই বোঝা যায় যে যদি ইন্টার্নি শেষ, আমার মেইন ক্লাস শেষ, ঠিক আছে, আমাকে আমি ইন্টার্নি করতেছি, তার মানে কি আমার ভালো লাগতেছে বিধায় আমি এখানে পড়ে আছি, ঠিক আছে। সুতরাং
তো আপনি তো কিছুদিন আগে একটা অসম্ভব কাজ করে ফেলছিলেন। এটা হচ্ছে আমাদের এখানে আপনি প্রায় একটা all in one পিসি, যেটা আমি নিজেও ঠিক করতে পারি নাই, থয়ে রাখছি, সময় করে করব, কিন্তু আপনি কিন্তু নিজে নিয়ে ঠিক করে ফেলছেন।
জি।
কেমন লাগলো আপনার এই বিষয়টা?
স্যার, এটা আমার ভালো লাগছে, তার চেয়ে ভালো লাগছে যে আপনি সামনে ছিলেন, আমাদের কোনো টেনশন নাই। যদি আমরা এতটুকু ভাবছি যে যদি কোনো সমস্যা হয়, স্যার তো আছে, ঠিক আছে, ওই চিন্তার ভিতরে কাজ করছি, আলহামদুলিল্লাহ কাজটা সফল হয়েছি, আলহামদুলিল্লাহ। এটা আমার না, এটা আপনার গর্ব, আপনার একটা স্টুডেন্ট। আমি মনে করি যে যারা কাজ শিখতে চায় অবশ্যই তারা যেন সবাই আপনার সাথে যোগাযোগ করে চলে আসে।
তো গাইস, আজকে আমাদের যে খায়ের ভাইয়ের সাথে কথা বললাম, উনি খুবই ভালো মানুষ। তো সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের কম্পিউটার কাজকে ভালোবাসেন এবং আপনারা কম্পিউটার ঘুরতে ভালোবাসেন, কম্পিউটার নিয়ে গবেষণা করতে চাচ্ছেন, পিসি কিনতে চাচ্ছেন, অবশ্যই আমাদেরকে ভিডিওটি শেয়ার দিয়ে কমেন্টস করবেন।